মেহমান আসার পর কেন 2 দিন রান্না করি নাই, আজকে পাকঘরে আসলাম, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আমার মতন কে কে মেহমান আসলে 2-3 দিন রান্না লাগে না, কেন রান্না লাগে না, এই ভিডিওটা আপনাদের সাথে কথাটা বলবো। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা নিউ নিউ ব্লগ। তো যাই হোক, আশা করি অনেক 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 ভালো আছেন সবাই। তাই তো আমি আজকে পাকঘরে 2 দিন পর আসলাম, মেহমান আসার পর মানে আমার বোনেরা আসছিলো, তো আমি রান্না বান্না করে এই 2 দিন করিনি, কারণ আমার অনেক খাবার বেঁচে গেছিলো, অনেক অনেক রকমের আয়োজন করছিলাম, ভর্তাবাতি মানে যা যা আসলো সবই মানে আমার বোনের ওরকম খাওয়ার নিয়ে অনেক অল্প অল্প খাইছে সবাই, যতটুকু খাইছে আলহামদুলিল্লাহ। তারপরেও দেখা যায় আমার অনেক খাবার বেঁচে আসলো, তো এদের জন্য আমি এই 2 দিন হালকা পাতলা কিছু রান্না করছি। যেমন গতকালকে একটু ডাল রান্না করছি, ওদিনকে একটু ভাজি করছিলাম, আর যা ছিল দেখা যায় চিংড়ি মাছ ছিল, ইলিশ মাছের তরকারি ছিল, মুরগির মাংস ছিল, কয়েক রকমের ভর্তা ছিল, গুঁড়া মাছ ছিল, ওই যে কয়েক রকমের আইটেমই ছিল। এই জন্য আর ভাবলাম ওইগুলোই আমরা গরম গরম করে খেয়েছি ফ্রিজে রেখে। তো ভাবলাম এই যে সকাল সকাল আজকে পাকঘরে এসে রুটি রুটি বানাইয়া পরে রুটিগুলো খাবো, আজকে ভাজি করছি। তো এগুলো ভাজি ভুজি করার পর আবার তাড়াতাড়ি করে আবার আমার ছেলেকে আনতে গেছে, মানে ভিডিও যে করবো খাওয়ার সময় এরকম না। তারপর ছেলেকে আনার সময় যে একটা মগ রাখার, গ্লাস রাখার একটা ইয়া নিয়ে আসলাম, হ্যান্ডেল নিয়ে আসলাম, একটা চামচ রাখার হ্যান্ডেল নিয়ে আসলাম। তো যাই হোক, এগুলো আনার পরে একটু গুছাই গুছাই রাখতেছিলাম, যেগুলো নিচে ছিল ওইগুলো গুছাই গুছাই রাখছি। তো মাশাআল্লাহ দিলে এরকম একটা প্লেটও আনছি, কয়েকটা প্লেট। আর এদিকে কিছু আমও নিয়ে আসলাম। তো বাজার থেকে আমি বাজারে গেলে মানে খালি হাতে আমার আসা হয় না, এটাই আবার একটু বেশি প্রবলেম। আর ওই যে পুরান একটা ফালাই দিব। তো যাই হোক, এদিকে আমটা আমার না হালকা পাতলা একটু গুছাই টুছাই পরে একটু রান্না বান্নার কাজে গেলাম, যেহেতু 2 দিন ধরে আজকে রান্না করি না, তো আজকে ভাবলাম আজকে একটু রান্না বান্না তাড়াতাড়ি করে ফেলাইবো। তো রুই মাছ আমি কম তাড়াতাড়ি করে ফেলাই, কারণ আজকে একটু আবার দেরি হয়ে গেছে মোটামুটি। তো এদিকে রুই মাছ রান্না করবো, ডাটা দিয়ে টমেটো, আলু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু সাজাই গুছাই নিয়েছি। তো এগুলো সাজাই গুছাই নেওয়ার পর এখন পাকঘরে এসে পড়লাম। তো পাকঘরে আসার পরে যে মাছগুলো হলুদ দিয়ে লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিব, কারণ রুই মাছটা কোনো না ভাজলে কোনো ওরকম কষায় রান্না করা যায় না, কারণ ওরকম কষায় রান্না করা আমার মনে হয় গন্ধ গন্ধ কয়। এর জন্য আমিও কখনো কষায় রান্না করি না, আমি মাছ ভাজিয়ে রান্না করি, হয়তো আইড় মাছ, বল মাছ, এগুলো মাছ, কিছু মাছ কষায় রান্না করা যায়, ট্যাংরা মাছ, কিন্তু এই রুই মাছটা কম কষায় রান্না করা যায় না। তা যাই হোক, ওই রুই মাছটা কম ভালো করে কষায় রান্না করছিলাম। তো আজকে 2 দিন পর পাকঘরে আসলাম, একটু নিজের কাছে খারাপ লাগছে, মনে হয় 2 দিন সরকারি ছুটি পাইছিলাম মনে হয় মেহমান আসার পর, কারণ আমার 2 দিন রান্নাই ছিল না, মোটামুটি ভালোই রান্না ছিল, সব খাবার ছিল। তো ওই 2 দিন আমরা গরম ফ্রিজে রেখে রেখে গরম করে বের করে খাইছি। আর যেহেতু আমার হাজব্যান্ড একটু মানে ফ্রিজেটা খাইতে ইচ্ছে না, একটু গরম করে রাখছি সব কিছু, বারবারই গরম করতে হচ্ছে। তাই আমার হাজব্যান্ডও বেশি খাইতে চায় না, এই জন্য তারপর আজকে তাড়াহুড়া করে আবার পাকঘরে আসছি যে আজকে না রান্না করলে কোনো উপায় নেই। কিন্তু আজকে খাবারও বেশি ছিল না, হালকা পাতলা অল্প ছিল, তাই জন্য আজকে রুই মাছ রান্না করতেছিলাম। তো রুই মাছটা করলাম আমি ডাটা দিয়ে আলু দিয়ে আজকে রান্না করব।
এই সিজনে খুব নরম নরম ডাটা পাওয়া যায়, মানে বাজারে দেখলে দেখা যায় মোটা মোটা নরম ডাটা। এই ডাটাগুলো দেয় মাছগুলো যে কোনো মাছে রান্না করলে খুব ভালো লাগে। আমি আজকে রুই মাছ দেওয়ার জন্য রান্না করব। তো যাই হোক, মাছগুলো এখন ভালো করে কষায় নিতেছিলাম। কষায় নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। তো লাড়াচাড়া দেওয়ার পরে দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। কারণ যে কোনো জিনিসের কালার সুন্দর আসলে এরকম খেতেও ভালো লাগে। তাই তো আমি এগুলো মশলাগুলো সাথে ভালো করে সবজিগুলো কষায় নিলাম, ডাটা আলুটা। তো এখন একটু পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পর এখন মাছগুলো দিয়ে দেবো সাজাই গুছাইয়া। তো এই তো মাছগুলো দেখেন যে সুন্দর একটা কালার আসছে, মনে হয় এখন আমি খেয়ে ফেলাই। তো এদিকে একটু লাড়াচাড়া দিয়ে ডাটার ভিতরে মানে ডুবাই ডুবাই দিব যেন মাছগুলোর ভিতরেও মশলা ভিজে। তো যাই হোক, এদিকে দেখেন মাছগুলো আমি সুন্দর করে সাজায় গুছিয়ে দিলাম। আর এই তো আমার বোনেরা আসছিলো, সবাই অনেক এনজয় করছিলাম। একদিনের জন্য আসছিলো, হয়তো অনেক দূরে থেকে আসছে। আমার বোনে থাকে বসুন্ধরা, আমি থাকলে আবদুল্লাপুর, মানে এই মাছটার পর অনেক দূর থাকি, কারণ এরকম বেশি আসাও হয় না, আমার যাওয়াও হয় না। তো অনেকদিন পর পর আমার বোনেরা আসছে, এত ভালো লাগছিলো। দিনটা যে কীভাবে শেষ হয়ে গেছে আমি নিজেও কল্পনা করতে পারি না। যে কোনো দেখছি যখন বাসা কেউ আসে ওদিন যে কিভাবে শেষ হয়ে যায় আমি নিজেও মানে ভাবতে পারি নাই। যাই হোক, আমার রান্না বান্না শেষ। তো খাওয়া দাওয়ার পরে এভাবে বিকালবেলা আবার একটু চা বানালাম। চা বানাই এখন সন্ধ্যা হালকা পাতলা একটু টোস্ট বিস্কিট খাবো। তো টোস্ট বিস্কিট খাওয়ার জন্য চা কাপে ঢেলে নিলাম। চা বানাইয়ে টোস্ট বিস্কিট দেখাইতে খুব ভালোই লাগে। দুধ চাটাও ভালো লাগে, হয়তো আমার একটু গ্যাসের প্রবলেম, এর জন্য দুধ চাটা আমার বেশি খাওয়া হয় না, হালকা পাতলা মাঝে মধ্যে রং চাটাই খাওয়া হয়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে like comment share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।